তুমি কি অনেক দোয়া করেও জবাব পাও না? তাহলে এই ঘটনাটি শোনো। গভীর রাতে নিস্তব্ধতায় এক যুবক কান্নারত অবস্থায় শামস তাবরিজি রাহিমাহুল্লাহ এর দরবারে এসে দাঁড়ায়। চোখে ক্লান্তি, মুখে হতাশা, কণ্ঠে ব্যথা গিলে রাখা প্রশ্ন, হুজুর, আমি অনেক বছর ধরে আল্লাহকে ডাকি, কাঁদি, নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু আমার দোয়া কখনো কবুল হয় না। কেন আল্লাহ আমাকে শোনেন না? শামস চুপচাপ যুবকের দিকে তাকিয়ে থাকেন। চোখে করুণার সঙ্গে থাকে তীক্ষ্ণ দীপ্তি। তারপর তিনি ধীরে জিজ্ঞেস করেন, তুমি আল্লাহকে ভালোবাসো, নাকি আল্লাহর দেওয়া জিনিসগুলোকে? যুবক চমকে ওঠে, মুখ থেমে যায়, শব্দ আটকে যায়। শামস তাবরিজি তখন বলেন এমন এক কথা যা হৃদয়কে কাঁপিয়ে দেয়। আল্লাহর ভালোবাসা এমনই হয়। যারা আল্লাহকে ভালোবাসে তাদের কথার মূল্যায়ন কতটা বেশি। ভালোবাসা যদি শর্ত সাপেক্ষ হয় তবে তা ব্যবসা। প্রেমিক তার প্রিয়জনকে চায়, তার দানকে নয়। তোমার দোয়া কবুল হয় না কারণ তুমি তার কাছে তাকে চাওনি, চেয়েছ কেবল সুবিধা। আল্লাহু আকবার। যারা সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসতেন তারা দুনিয়ার কোনো কিছুতেই মজা পেতেন না যতটা আল্লাহর ইবাদতে মজা পেতেন। মাটিতে বসে পড়ে যুবক। এবার তার কান্না হয় আর্তনাদে পরিণত। তখন সে বলতে থাকে, not for a job, not for a wife, not for wealth, this time only for Allah. তার মুখ থেকে উচ্চারিত হয় সুন্দর কিছু কথা। দুনিয়ার সমস্ত ভালোবাসাকে সে তুচ্ছ জ্ঞান করে আল্লাহর ভালোবাসা প্রকাশ করল। শামস এগিয়ে এসে বলেন, যে মুহূর্তে তোমার দোয়ার মধ্যে কেবল সব চাওয়া ঝরে পড়ে, শুধুমাত্র একজন আল্লাহ থেকে যায়, সেই মুহূর্তেই তোমার দোয়া কবুল হয়ে যায়। কারণ তখন তুমি পেয়ে গেছো সেই একজন সত্তাকে যিনি সব কিছুর মালিক, দুনিয়া এবং আখিরাতের, আমার এবং তোমার, সমস্ত জাহানের, প্রতিটি প্রাণী, নিষ্প্রাণ, জড় বস্তু, সব কিছুর মালিক যিনি। এই ভিডিওতে যে শিক্ষণীয় বার্তা, মানুষ যতদিন আল্লাহকে একটি উপায় ভাববে সে দিন পর্যন্ত সে তার সান্নিধ্য পাবে না।
সত্যিকারের ইবাদত তখনই হয় যখন চাওয়ার বদলে কেবল তাকেই চাওয়া হয়। কখনো কখনো দোয়া কবুল হয় না, আর না হওয়ার মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় দয়া। কারণ আল্লাহ তোমাকে দুনিয়ার চাওয়ার বদলে নিজেকে দিচ্ছেন, এবং বান্দার কোনো দোয়াই বিফল যায় না। তুমি যা চাও তা না, তুমি যাকে চাও তিনি সবচেয়ে বড় পাওয়া, আর তিনি হচ্ছেন আল্লাহ। শামসুদ্দিন তাবরিজি রহিমাহুল্লাহ এর উক্তি এটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার অনুভূতি জানাতে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করুন।